হাইকোর্ট করবো আর রাস্তায় বসে থাকবো, সেদিন শেষ হয় আমরা শেষ হবো, নয়তো চামড়া তুলে একদম ক্লিয়ার করে দেবো। ওসব দিন শেষ, ওসব হাইকোর্ট সুপ্রিম কোর্টের দিন শেষ হয়ে গেছে, জাস্টিস আমরা আর পাবো না। মমতা ব্যানার্জি বুঝে গেছে যে আমাদের দেশের আইনটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে আইনটা শুধু তারিখকে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখই শুধু হবে, এর ন্যায় বিচার পাওয়া যায় না। ও যখন ন্যায় বিচার আসবে, যখন ওর মৃত্যুদণ্ড হবে, তার আগেও চলে যাবে শ্মশানে কিংবা কবরে চলে যাবে, জাস্টিস আর হবে না। অর্থাৎ আমরা যে আইসি আবু সিদ্দিককে খুন করলো সেই আইসিকে ঢোলা থানায় রেখে দিয়েছে। মমতা ব্যানার্জি কি বোঝাতে যাচ্ছে আমাদেরকে? মমতা ব্যানার্জি কি আমাদেরকে চমকাতে যাচ্ছে যে আমার আইসি আবু সিদ্দিককে খুন করেছে, তোমরা তো বিশাল লাফালাফি করেছো, আমি কিচ্ছু করবো না, আমি আইসিকে ওই থানায় বসিয়ে রাখবো। আর পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, এই ঢোলা বাস স্ট্যান্ড থেকে এবং এই ঢোলা থানার আইসিকে বলছি যে আপনারাও যদি মনে করে থাকেন আমরা উঠতি পড়ে যা খুশি করব, পাবলিক কিন্তু খেপেছে, পাবলিক খেপে গেছে, চামড়া তুলে নেবে এবার, আর কিন্তু কাউকে ছাড়বে না, পাবলিক আর কাউকে ছাড়বে না, যা আমার হয়ে গেছে। এবং আমাদের কাছে যে খবর আছে, আমাদের অনেক ছেলেদেরকে এখন বর্তমানে যে আইসি আছে, যে আবু সিদ্দিকের খুনে হত্যার যে ষড়যন্ত্রকারী, যার বিরুদ্ধে আমরা এফআইআর করেছি, এসপি নিজে অঙ্গীকারবদ্ধ করেছিল, তিনি প্রতিশ্রুতি দিয়েছিল আমাদেরকে যে সমস্ত জিনিসপত্র আবু সিদ্দিকের বাড়ি থেকে নেওয়া হয়েছিল সেগুলো ফেরত দেওয়া হবে, এবং যে অর্থটা নেওয়া হয়েছিল সেটা বড় একটা অঙ্ক, আপনারা সকলে জানেন, সেই টাকাটাও ফেরত দেওয়ার কথা ছিল, ফেরত দেয়নি। কিন্তু তার মাঝখানে আমি বলে যাই, এক সপ্তাহ সময় দিয়ে যাচ্ছি, সাত দিনের সাত দিনের সময় দিয়ে যাচ্ছি, সাত দিনের মধ্যে যদি যার জিনিস এই আবু সিদ্দিকের যেটা নেওয়া হয়েছিল দুর্নীতি করে, চুরি করে, চোর চুরি করে চুরি করেছে এই পুলিশ, অর্থাৎ এই পুলিশ যদি সাত দিনের মধ্যে ফেরত না দেয়, তাহলে আগামী দিনে থানা থেকে একটা সিভিক কেন, একটা আইসি ওসি এসপি কে আমরা বের হতে দেবো না, আমরা একজনকেও বের হতে দেবো না। তার জন্য যদি গুলি চলে কোনো অসুবিধা নেই, গুলি খাবো খেতে আমরা রাজি আছি, কিন্তু বাংলাদেশ আমরা করে ছাড়বো, বাংলাদেশ আমরা করে ছাড়বো। এরপরে যদি এই ঢোলাতে এই পুলিশের নেতৃত্বে কোনো আবু আবু সিদ্দিকের মতো আমার ভাইয়ের কোনো ভাইয়ের যদি জীবন এখানে যায়, কেউ যদি হত্যা হয়, তাহলে আপনাদেরকে এই জনগণের সামনে বলে যাচ্ছি, থানা যদি মনে করে, ওসি যদি মনে করে আমাদের নামে এফআইআর করবে, কোনো অসুবিধা নেই, কিন্তু ল্যাম্প পোস্টে বেঁধে বেড়াবো আমরা, ল্যাম্প পোস্টে রাখবো আমরা। অনেক সহ্য করেছি, একটার পর একটা চলে যাচ্ছে, আবু সিদ্দিক চলে যাচ্ছে, আনিস খান চলে যাচ্ছে, মৌমিতা চলে যাচ্ছে। মৌমিতার অপরাধটা কি ছিল?
মৌমিতার বাবার অপরাধটা কি ছিল? এটাই তার অপরাধ যে মেয়েকে ডাক্তার করে সাধারণ মানুষকে সেবা করার জন্য ডাক্তার করিয়েছে, এটাই তার অপরাধ। মৌমিতার অপরাধটা কি ছিল? যে মৌমিতা চিন্তা ভাবনা করেছিল আমি ডাক্তার হয়ে বিশ্বরূপ বিশ্বের কাছে মাথা উঁচু করে বলবো আমি মৌমিতা ডাক্তার হয়েছি, পশ্চিমবাংলার একটা ছাত্রী, পশ্চিমবাংলা আমরা আমি একটা নাগরিক। অর্থাৎ এই জিনিসটা মমতা ব্যানার্জি সহ্য করতে পারেনি। কারণ মমতা ব্যানার্জি যেমন একটা কালপিট, আর তার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে আর তৃণমূলের যারা বসে আছে এরাও এক একটা কালপিট, এরা সমাজের একটা কীট, এদের বেঁচে থাকার কোনো অধিকার নেই এই সমাজে। এই যে কীটগুলোকে আমাদেরকে মারতে হবে, এই কীটগুলোকে শেষ করতে হবে। এর জন্য যত রকম কেমিক্যাল আছে এই কেমিক্যাল গুলো কিন্তু আমাদের মারতে হবে, তবে এই কীটটা শেষ হবে, তার আগে কিন্তু শেষ হবে না। ঢোলা থানা আইসি কে বলছি যে আপনি, আমার কাছে খবর আছে যে আপনি আমার অনেক ছেলেদেরকে ধমকি দিচ্ছেন, আপনি নাকি বলেছেন যে আমাকে চিনিস। একটা আইসি কে চিনতে বেশি বাকি থাকে নাকি আমাদের? একটা আইসি ক টাকার আইসি, একটা আইসি ক টাকার আইসি, যে উর্দিটা পরে আছে আমাদের ট্যাক্সের টাকায়, ওই পাবলিকের ট্যাক্সের টাকা নয়। আইসি আমাদের ধমক দেওয়ার কে? আইসি আমাদের ধমক দেওয়ার কে? যে আমাকে চিনিস, ও কি? একটা আইসি আমরা চিনি, ও তো আবু সিদ্দিককে খুন করে তার বাড়িতে টাকা এনে নিজে সংসার চালাচ্ছে। তো আমরা তা নই, আমরা তা নই, আমরা চোর নই, আমরা ধর্ষক নই, আমরা খুনি নই। অর্থাৎ পুলিশ প্রশাসনকে বলবো, যদি আপনাদের মধ্যে মানবতা থেকে থাকে, আপনার ঘরে যদি মা বোন থেকে থাকে, আপনার ঘরে যদি মেয়ে থেকে থাকে, তাহলে আপনারা দিদিমণির চটিটা না চেটে মানুষের সেবা করুন, মানুষের পক্ষে রায় দিন, মানুষের সঙ্গে রাস্তায় নামুন। নয়তো বাংলাদেশের মতো কোন ল্যাম্পপোস্টে আপনারা ঝুলবেন আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। বাংলাদেশে দেখেছেন তো ল্যাম্পপোস্টে ঝুলিয়ে রেখেছে, এরা মনে করছে খুব হচ্ছে তো মুখ্যমন্ত্রী আমাদের জন্য কপিল সিব্বলকে রেখে দিয়েছে, নির্লজ্জ কপিল সিব্বল, ভারতবর্ষের সবচেয়ে বড় নাকি লয়ার কপিল সিব্বল, সবচেয়ে বড় নির্লজ্জ বেহায়া, যে রেপিস্টের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে সওয়াল করে, এইরকম নির্লজ্জ। আর পুলিশরা ভাবছে বাহ খুব ভালো তো, খুব ভালো তো, আমরা রেপ করি খুন করি, কপিল সিব্বল তো আছে সুপ্রিম কোর্টে, আমাদেরকে বাঁচিয়ে নেবে। চামড়া যখন উঠবে না ভাই, তখন কোনো কপিল সিব্বলও থাকবে না, শেখ হাসিনার মতো সবাই পালাবে এখান থেকে, কেউ টিকবে না। আপনাদেরকে বলে দিই একটা খবর, মমতা ব্যানার্জি আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে সাতাশ তারিখে একটা ছাত্র সমাজের নবান্ন অভিযানের ডাক দিয়েছে, আপনারা কম বেশি সবাই দেখেছেন তো। এতে মমতা ব্যানার্জির কাপ আরম্ভ হয়ে গেছে। কারণ হচ্ছে গোপন সূত্রে আমাদের কাছে খবর আছে, মমতা ব্যানার্জিকে আর কালীঘাটে রাখতে চায় না প্রশাসন। প্রশাসন সরাসরি বলে দিয়েছে আপনাকে নিরাপত্তা আমরা আর বেশি দিন দিতে পারবো না, প্রকাশ্যে বলে দিয়েছে যে আপনার।
এমন একটা জায়গা শিফট করতে হবে, আপনাকে এমন একটা জায়গা নিয়ে যেতে হবে যেখানে আপনাকে জেড প্লাস ক্যাটাগরি দিয়ে আপনাকে নিরাপত্তা দিতে পারি। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সূত্রের খবর। আরো একটা খবর বলে দিই, আঠাশ তারিখে মমতা ব্যানার্জি ক্যাবিনেটের একটা যারা মন্ত্রী আছে, যারা এমএলএ আছে, তাদেরকে ডেকে ডেকে একটা মিটিং ডেকেছে নবান্ন আঠাশ তারিখে। সাতাশ তারিখে নবান্ন অভিযান আছে, আঠাশ তারিখে উনি মন্ত্রিসভা ডেকেছে। কিসের জন্য? দুটো অপশন ডেকেছে মমতা ব্যানার্জি, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুপ্রিম কোর্টে হেয়ারিং আছে সাতাশ তারিখে। কিসের হেয়ারিং আছে? যে সিবিআই বলেছে অভিষেককে দিল্লি এসে আমাদের সঙ্গে দেখা করতে হবে, আমরা জিজ্ঞাসাবাদ কলকাতায় করবো না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কপিল সিব্বলকে দিয়ে বলেছে যে না, কলকাতায় ওকে জেরা করতে হবে। তার মানে কি, কলকাতায় জেরা করলে সিবিআই যদি অ্যারেস্ট করে, আর এখানে তো তৃণমূল কংগ্রেসের মানে সে কি বলবো অবৈধ সন্তানগুলো আছে সমাজে ঘুরছে না, অবৈধ সন্তানগুলো ওরা তো নিতে নিয়ে যেতে দেবে না অভিষেককে, অভিষেককে নিয়ে যেতে দেবে না। এই জন্য অভিষেক চাচ্ছে আমার ঘরের ভিতরে আমাকে জেরা করতে হবে, যদি অ্যারেস্ট হয়ে যায় তাহলে আমার অবৈধ সন্তানগুলো আছে তারা আমাকে বাঁচিয়ে নেবে। এই জন্য কোর্টে হেয়ারিং আছে। যদি ওই হেয়ারিং এ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় আসে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কলকাতায় জেরা করতে হবে, তাহলে মুখ্যমন্ত্রী কিন্তু পদত্যাগ করছে না। যদি হেয়ারিং এটাই হয় যে দিল্লিতে দিল্লিতে মুখ্যমন্ত্রী দিল্লি দিল্লিতে অভিষেককে ডাকবে, যদি ওখানে গিয়ে জেরা হয়, এই দুটো টানাপোড়েনে মমতা ব্যানার্জি আঠাশ তারিখে কিন্তু পদত্যাগ দেওয়ার জন্য পুরো প্রস্তুতি হয়ে আছে। যদি সাতাশ তারিখে জনরোষ আছড়ে পড়ে, কলকাতায় স্তব্ধ হয়ে যায়, পশ্চিমবাংলায় স্তব্ধ হয়ে যায়, আপনাদেরকে ওয়ান ক্যামেরায় বলে যাচ্ছি, আঠাশ তারিখে মমতা ব্যানার্জি ওখানে পদত্যাগ করে অভিষেককে বসানোর প্ল্যান করে রেখে দিয়েছে। আপনাদেরকে বলে দিলাম, অভিষেককে বসানোর প্ল্যান করে দিয়েছি। যাই হোক, আপনাদেরকে সচেতন হতে হবে। হই হই করার দিন শেষ হয়ে গেছে। হয় এসপর না এসপর, we want justice, আমাদের জাস্টিস চাই, আমাদের বিচার চাই। যত ধর্ষণ খুন হচ্ছে আমাদের বিচার চাই, নতসে কিন্তু একজনকেও ছাড় পাবো না। আমি তো একটাও সিভিক দেখতে পেলাম না, একটাও পুলিশ দেখতে পেলাম না, আমরা আমাদের হালে ছেড়ে দিয়েছে। ওই জন্য পুলিশ যেন ডিস্টার্ব না করে। আজকে র্যালিতে যেমন আমাদেরকে ওনারা সিকিউরিটি দেয়নি, আমাদের প্রয়োজন নেই, আমাদের সিকিউরিটি আমরা দিতে পারি, কিন্তু আগামী দিনে চমকানোর জন্য তুমি বাড়ি বাড়ি যাবে আর আমাদের সিকিউরিটি দিতে পারো, চমকানোর জন্য বাড়ি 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 চলে যাবে, বাড়ি থেকে আর একটাও পুলিশ ফেরত দেবো না আমরা, একটাও পুলিশ আমরা ফেরত দেবো না। অনেক হয়েছে, সেই জন্য আর দীর্ঘায়িত বক্তব্য আমি দেব না। আমাদের জেলা কমিটির সদস্য অনির্বাণ তলাপাত্র তিনি আছেন আপনাদের সামনে, উনি এখন বক্তব্য দেবেন। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।